দুনিয়াবাসীকে মাফ করে দেন আল্লাহ মুসলমানের কন্যার বাচ্চাকে মায়ের সামনে জবাই করা হয় মা বাবার সামনে কত অত্যাচার খানা পায় না মায়ের চোখে পানি বাবার চোখে পানি বাচ্চার চোখে পানি ওই জালেনদের জুলুম থেকে মুসলমানকে হেফাজত করেন ফিলিস্তিনের মুসলমান ইরানের মুসলমানের কান্নার কাশ্মীরের মুসলমান আসামের মুসলমান সারা দুনিয়ার মুসলমানকে হেফাজত করেন ইমান মজবুত করে দেন জালেন্দ্র হেদায়ত দান করেন হেদায়ত না থাকলে ধ্বংস করে দেন্লাহ জালেন্দ্রের ধ্বংস করে আল্লাহ

আমরা যারা হাত তুলেছি জানি না কারা জীবনে আর বাবা বলে ডাক দিতে পারবে না কে যেন মা মা বলে ডাক দিতে পারবে না অন্ধকার কবর থেকে তোমার অপেক্ষায় ও সন্তানেরা ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না ওই মা বাবার জন্য কি মায়া হবে না ওদায়ার মালিক সবার খবর জন্মাদ বানায় দেন যারা বেঁচে আছেন খায়াত বানায় অবেন সুস্থ দীর্ঘ ম্যা হায়াত দান করেন দীর্ঘ ম্যা খায়াত দান করেন অসুস্থতার আমর ভাবে দান করেন সমস্ত আমল দায়নি ভাবে নাসির সদা আদায়ে তৌফিক দান করেন আয় আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দেন নামাজ তাজা হওয়া থেকে হেফাজত করেন আমার যুবকদের কবুল করে নেন মোবাইলের গুনাহ থেকে আমাদের হেফাজত করেন আয় আল্লাহ গুনাহের প্রতি ঘৃণা জমা দেন নারীদের ফিতনা হেদমতে ফিতনা থেকে হেফাজত করেন আমের মানে করে সুন্নাত ওয়ালা করে দিলের নেগ আশা করে দেন আয় আল্লাহ নবীর محبت আমাদের করে দেন আয় আল্লাহ সমস্ত আমল হিম্মত আদায় তৌফিক দান করেন বাতিলের মোকাবেলা বিজয়ে দান করেন বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন বাতেলকে বাতেলের বাতিলের দ্বারা দমন করে দেন লবিজি মহাপ্রদের আমাদের সকলের কবুল করে নেন।